বন্ধুরা, তারাপীঠে এই যে খাবার মেনু দেখে নাও। এটা কি হচ্ছে? পোস্ত। আর এগুলা কি?
ডিমের কালি।
বলুন, ডিমের ক্যালি হবে বলছে। যাই হোক, এই দেখুন বন্ধুরা, তারাপীঠ মন্দির এসেছি, সবাই নিরামিষই খাই। এই দেখুন, ডিমের কিন্তু আঁশ নাই, বললে হবে নি। হ্যাঁ, দেখুন দেখুন, ডিমের তো আঁশ নাই, আছে কি তাহলে নিরামিষ ডিম, কোনো টেনশন নেই।
না।
এই সব আমাদের মেনু হয়ে গেছে। এই সব বলুন, কোথা থেকে এসছেন বলুন?
ঘাটাল থেকে।
ঘাটাল থেকে এসছেন।
ঘাটাল থেকে এসছি।
পরিষেবা ঠিক আছে তো?
আর ওকে।
ওকে, আচ্ছা, খুব সুন্দর। এই দেখুন, এখানে তিনখানা গাড়ি রান্না হচ্ছে। অবিরাম ভালোবাসা সকল বন্ধুকে, ভালোবাসা চলমান। এই দেখুন দিদিভাইকে দেখে নিন।